দোয়াটি মাত্র এগারো বার পাঠ করে লবণে ফু দিন, সেই লবণ স্বামীকে খাওয়াবেন, স্বামী বাধ্য হবে, যা বলবেন তাই করবে। স্বামী স্ত্রীর কথায় উঠবে বসবে, যা বলবেন তাই করবে। এক কথায় বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। কোনোদিন অন্য মহিলার দিকে তাকাবে না, পরকীয়া করবে না, কোনো মহিলার দিকে সে তাকাতেই পারবে না। শুধু দোয়াটি এগারো বার পাঠ করুন লবণে ফু দিয়ে, সেই লবণ স্বামীকে খাওয়াবেন, স্বামী বাধ্য হবে, যা বলবেন তাই করবে। আপনি যদি বলেন দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকবে, বসতে বললে বসে থাকবে। এত শক্তিশালী একটি বশীকরণ, এত শক্তিশালী একটি দোয়া আপনি পাঠ করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন আপনি করবেন একেবারে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে করবেন। যখন এভাবে আমলটি করা শেষ হবে, এর ফলাফল যখন দেখবেন তখন আপনি আনন্দিত হয়ে যাবেন, আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। প্রিয় ভাই বোনেরা, একটি কথা আমাদেরকে বুঝতে হবে, আমাদের সমাজের মধ্যে এত পরিমাণ পরকীয়া বেড়ে গিয়েছে, একেবারে অস্থির। চতুর্দিকে যেদিকেই আপনি তাকাবেন দেখবেন পরকীয়া পরকীয়া। একজনের স্ত্রীকে নিয়ে চলে যায়, আবার অন্য একজনের স্বামীকে নিয়ে স্ত্রী চলে যায়, এভাবে চলছে, এভাবে সমাজের মধ্যে চলছে। এত বড় খারাপ একটি সমস্যা চলছে, একেবারে ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে পরকীয়া। তো প্রিয় ভাই বোনেরা, সেই পরকীয়া থেকে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে অবশ্যই রক্ষা করতে হবে। কোনোভাবেই যেন পরকীয়ার মধ্যে জড়িয়ে না যায়। পরকীয়ার মধ্যে যদি জড়িয়ে যায় তাহলে শেষ। মনে করবেন পরকীয়ায় লিপ্ত হলে স্বামী যদি লিপ্ত হয়ে যায়, বাসায় আসে স্বামী কাজ শেষ করে এসে স্ত্রীর একটা কথাও তার ভালো লাগে না। যত ভালো কথাই সে বলুক না কেন, একটা কথাও তার ভালো লাগে না। আগে স্ত্রীকে অনেক ভালোবাসত, এখন দেখা যায় তার কথাই সে শুনতে পারে না। তার কারণ সে পরকীয়ার মধ্যে লিপ্ত। সে হয়তো অন্য মেয়ের সাথে কথা বলে, নাহলে অন্য মেয়ের প্রেমে পড়ে গেছে, অন্য কারোর স্ত্রীর প্রেমে পড়ে গিয়েছে, এভাবে হয়। তারপরে স্ত্রীও এরকম হতে পারে, স্ত্রীও কাজ বাজ করে বা কাজ না করলে শুধু বাসা বাড়িতেই থাকে, তারপরে স্ত্রী পরকীয়া করে। এত খারাপ হয়ে গিয়েছে সমাজের মধ্যে। তো এভাবে যদি হয়, স্ত্রী পরকীয়া করে, স্বামী বাসায় আসলে স্বামীর সাথে ভালো ব্যবহার করে না, যেমন চায় তা বলে, পানি দিতে বলে যে আমাকে একটু পানি দাও, না পানি দিতে পারবো না, তুমি নিয়ে খাও, আমি তোমার চাকর নাকি, এভাবে বলে। তার কারণ সে পরকীয়া জড়িয়ে গেছে, স্বামীকে ভালোবাসতে পারে না। তো এই জন্য এরকম যদি হয়ে পড়ে, পরকীয়া যদি দেখেন সংসারের মধ্যে পরকীয়া, যে কোনো একজন পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে, পরকীয়ায় জড়িয়ে গিয়েছে, তাহলে এভাবে যদি হয় স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে, পরকীয়ায় জড়িয়ে গিয়েছে, স্ত্রী বুঝতে পারে, তাহলে কোনো ধরনের কোনো ঝগড়াঝাটি না, একেবারে নীরবে আপনি এই দোয়াটি পাঠ করে লবণে ফু দিয়ে সেই লবণ আপনার স্বামীকে আপনি খাওয়াবেন, স্বামী একেবারে বাধ্য হয়ে যাবে, স্বামীকে যা বলবেন তাই করবে, আপনার কথায় উঠবে বসবে, একেবারে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার দিকে আকৃষ্ট হয়ে যাবে, আপনাকে ছাড়া অন্য কারোর দিকে সে নজর দিতে পারবে না। প্রিয় বোন, যখন এভাবে স্বামীকে পরকীয়া থেকে আপনি রক্ষা করতে চাইবেন, আমলটি করবেন, এই লবণ পড়ে সেই লবণ খাওয়াবেন, যখন দেখবেন আপনার স্বামী একটু আপনার দিকে আকৃষ্ট হচ্ছে, তখন একটি কাজ করবেন, তাহলে আর কোনোদিন পরকীয়া করবে না। আমলটি করবেন, সাথে আরেকটি কাজ করবেন, যখনই দেখবেন আপনার দিকে আকৃষ্ট হচ্ছে, তখন আপনি এত পরিমাণ ভালোবাসা দিবেন যেন সে অন্য কারোর দিকে না তাকাতে পারে। আর আমলটি করলেন, আপনার দিকে আকৃষ্ট হচ্ছে যখনই বুঝছেন, তখনই আপনি আবার দাম বাড়িয়ে দিলেন, এটা করবেন না আপনি, তাহলে সে আবার ঘুরে যাবে, তারপরে আপনি ফিরাতে পারবেন। এই জন্য প্রিয় বোন, আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে করতে হবে, যখনই দেখবেন এভাবে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে বা আপনাকে ভালোবাসতে আগের চেয়ে বেশি, তখনই আপনি ভালোবাসা বাড়িয়ে দিবেন, তার খেদমত বেশি বেশি বাড়িয়ে দিবেন, তার মন একেবারে জয় করে নেবেন। এত পরিমাণ ভালোবাসবেন সে যেন একেবারে পাগল হয়ে যায়, আপনার দিকে আকৃষ্ট হয়ে যায়। সব কাজ আগে আগে করে দেবেন, তারপরে দেখবেন সে কোন কাজটা বেশি পছন্দ করে সেটা আপনি বেশি বেশি করবেন, তাহলে আপনার স্বামী আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার দিক থেকে সে চোখ অন্য মেয়েদের দিক ঘুরাতে পারবে, শুধু চোখ বন্ধ করবে, আপনাকে সে দেখবে ভালোবাসার মানুষ। আপনি হলেন ভালোবাসার মানুষ, অন্য কাউকে সে ভালোবাসতে পারবে। চোখ খুলবে, আপনাকে দেখবে, কখনো অন্য মেয়েকে সে দেখবে না, যদি আপনি এই এভাবে করতে পারেন। আর যদি করেন, আমলটি করতেছেন, সে আপনাকে ভালোবাসতেছে, তার দিকে আপনি কোনো গুরুত্বই দিচ্ছেন না, কোনো অ্যালাউ করছেন না তাকে, সে কিন্তু আবার ঘুরে যাবে। এরপর যদি ঘুরে যায়, মন ভেঙে গেলে কিন্তু আপনি সে মন জোড়া লাগাতে পারবেন না। এই জন্য স্বামীর পরকীয়া ঠেকানোর জন্য আপনি এভাবে আমল করুন, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আর যদি এভাবে আপনি না করেন, তাহলে আপনার স্বামী কিন্তু পরকীয়ায় লিপ্ত হয়ে সে চলে যাবে, আপনি ধরেও রাখতে পারবেন না, আপনার সংসারটা তিলে তিলে শেষ হয়ে যাবে। আপনি কোথায় যাবেন সন্তান নিয়ে? এখন বলতে পারেন সন্তান যদি না থাকে তাহলে আমি তো অন্য কোথাও যাব, শান্তি নেই।
অন্য একজনের ঘরে যাবেন, সে ঘরেও তো এভাবে হতে পারে। এই জন্য যে ঘরেই আসছেন, যে স্বামীর ঘরেই আসছেন বোনেরা, তাকে আপনি ধরে রাখেন, আঁকড়ে ধরে রাখেন, সেজন্য অন্য কারোর সাথে পরকীয়া না করে সেই ব্যবস্থা আপনি করুন। তো একেবারে শক্তিশালী করে এই আমলটি করবেন। তারপরে এভাবে দোয়াটি এগারো বার পাঠ করে লবণে ফু দিয়ে সেই লবণ আপনি খাওয়াবেন, খাওয়ালেই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, আমলটি আপনি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। আর যখন আমলটি করবেন তখন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, না দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে, অনেক জায়গায় বাদ পড়লে কিন্তু আপনি পরিপূর্ণভাবে আমলটি করতে পারবেন না। এই জন্য অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করার ইচ্ছা করবেন আপনার সামনে কিছু লবণ রাখবেন, বেশি রাখতে হবে না, অল্প কিছু একশো গ্রাম লবণ আপনার সামনে রাখবেন, একবার ঢেকে রাখবেন, খোলা রাখবেন না। তারপর আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে আপনি অজু করবেন, উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। আর এই আমলটি যদি পারেন ফজরের নামাজের পর করবেন, তার কারণ সে সময় আপনার মন ফ্রেশ থাকে, মন স্থির থাকে। ফ্রেশ মন এবং স্থির মন নিয়ে আমল করলে সে আমল দ্রুত আপনি ফলাফল পাবেন সে আমল করে। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবে, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। জীবনের যত ধরনের অন্যায় করেছি, অপরাধ করেছি, দিনে রাতে প্রকাশ্যে গোপনে সব ধরনের অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে লবণের মধ্যে ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়া পাঠ করবেন। আর যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন যে কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। মনে মনে চিন্তা করবেন, নিয়াত করবেন, আল্লাহ আমি আমলটি করতেছি। স্ত্রী যদি আমল করে স্বামীর জন্য, স্বামীর নাম, স্বামীর মায়ের নাম নিয়ে এভাবে আমল করবে, আল্লাহ আমার স্বামীকে আপনি আমার দিকে ঘুরিয়ে দিন, সে পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে, আমাকে ভালোবাসে না, আমাকে দেখতেই পারে না সে। আপনার নাম গফফার, গফুর, রহমান, রহিম, আপনার দয়ালু দয়াবান, আপনি আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন, আমার মনের ব্যথাকে আপনি দূর করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপর আপনি সেই দোয়া পাঠ করবেন, আমি বলে দিচ্ছি, সহজে আপনি মুখস্থ করতে পারবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা, ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে লবণ থাকবে এর মধ্যে একটি ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। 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 পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন লবণে। তারপরে এর সাথে আপনি আরেকটি দোয়া পাঠ করবেন, সেটি হলো ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। এভাবে যখন পাঠ করে যাবে ওর মধ্যে একটু ফু দেন, তারপর আপনি আবারও পাঠ করবেন, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। পাঠ করা শেষ, লবণের মধ্যে আবার ফু দেবেন। এটা আবার এগারো বার পাঠ করবেন এই দোয়াটিও। এর আগে যে দোয়াটি পাঠ করলেন ইন্নাল্লাহ কানা আলিমান হাকিমা, এটিও এগারো বার পাঠ করবেন আপনি। তারপরে লবণের মধ্যে ফু দিবেন। সর্বশেষ আপনি কি করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি এগারো বার, কম পাঠ করবেন না, এগারো বার গুনে গুনে আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করা হবে, দুটি ফুল লবণের মধ্যে দেবেন। প্রিয় ভাই বোনেরা, লবণটা আপনি লাগিয়ে দেবেন, আটকিয়ে রাখবেন, ঢেকে রাখবেন, যেন কেউ লবণ না দেখে। তারপরে কি করবেন, একেবারে গোপনে স্বামীকে এই লবণ খাওয়াতে হবে। তবে তরকারির মধ্যে দিয়ে লবণ খাওয়াবেন না, তার কারণ সেটা গরম। আপনি ভাত যে সে খায় সে সময় যে লবণটা নেয়, সেই লবণটা অন্য যে লবণ রাখতেন ওই যে পোয়ারা লবণটা আপনি রেখে দেবেন, তাহলে তো আপনার স্বামী সেই লবণ থেকে খাবে, তাহলে কোনো সমস্যা হবে না, সে লবণ থেকে সে খাবে। বা শরবত যদি বানান, শরবত বানানোর ক্ষেত্রে একটু লবণ দিতে হয়, মানে চিনির সাথে মিষ্টি দ্রব্যের সাথে একটু লবণ দিতে হয়, তাহলে শরবতটা ভালো হয়। শরবত আপনি খাওয়াতে পারেন, তাহলে কাজ হবে। হুম, শরবত খাওয়াতে পারেন, ভাতের সাথেও খাওয়াতে পারেন এই লবণটা, তাহলে কি হবে? মাত্র এই আমলটি করুন, আপনার কথায় উঠবে বসবে, যা বলবে তাই করবে। শক্তিশালী বশীকরণ আপনার বশে চলে আসবে, বাধ্য হবে, আপনাকে ছেড়ে থাকতেই পারবে না। অন্য কোনো মহিলার দিকে, নারীর দিকে, মেয়ের দিকে তাকাবি না, পরকীয়ায় লিপ্ত হবে না ইনশাআল্লাহ। আপনাকে ভালোবাসবে পাগলের মতো, পাগলের মতো ছুটে চলে আসবে, তারপরে শুধু আপনাকেই ভালোবাসবে যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, তারপরে মানুষের কল্যাণে খেদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে। আর যখন আমলটি করবেন এর পূর্বে কিছু দান সৎকার করবেন, নিয়ত করে, হে আল্লাহ আমি এই নিয়তে দান করলাম, আপনার সাধ্য অনুযায়ী যা আপনার সাধ্য রয়েছে সেই সাধ্য অনুযায়ী দান করবেন। তাহলে এই দান সৎকায় বালা মুসিবত দূর হয়, সব টেনশন পেরেশানি দূর হয়, দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার মনের ব্যথা রব্বুল আলামিন দূর করে দিবেন। আপনার মনে যে কষ্ট রয়েছে আর কষ্ট থাকবে না, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ।